আজকে যে লেসনটা পড়বো, এই লেসনটা হচ্ছে আমার দৃষ্টিতে কোরআনুল কারিমের মধ্যে হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা লেসন। এটার উপরে যার দখল হয়ে যায় তার এর থেকে কঠিন, কঠিন তো বলবো না, আসলে সবই তো আলটিমেটলি সহজ, মানে এইটা বুঝলে আর বাকি ডিফিকাল্ট তেমন কোনো ইয়া নাই আর কি, সব বাকিগুলো অনেক সহজ। সো এটা চেষ্টা করব আমরা খুব সুন্দরভাবে একদম ভালোভাবে বুঝতে, যাতে আমাদের আর কোনো সমস্যা না থাকে, আমরা কোরআনুল কারীম পড়লেই যেন আমরা সহজে বুঝতে পারি। এবং এটার আপনার ব্যবহারের একটা ধারণা দেই, এটা কি পরিমাণ ব্যবহৃত হয়েছে কোরআনে। এটা হচ্ছে শুধু এই আল্লাযী আল্লাযীনা এই শব্দগুলো হচ্ছে দিয়ে 1442 বার আসছে। মান এটা আসছে 606 বার, মা এটা আসছে হচ্ছে 1266 বার। তো সর্বমোট শুধু এই কয়টা, আমি আল্লাতিয়ার কাউন্টটা নেই নাই, তাহলে হচ্ছে 3314 বার। একটা কোরআনুল কারিমে হচ্ছে স্ট্যান্ডার্ড একটা কোরআনুল কারিমের মধ্যে হচ্ছে মোরলেস 600 থেকে 605টার মতো পৃষ্ঠা থাকে, আপনারা দেখবেন, বিশেষ করে স্ট্যান্ডার্ড একটা ফর্মের কোরআনুল কারিমের মধ্যে, কারণ একটা আয়াত সংখ্যা এবং হচ্ছে কতগুলো লাইন এগুলো অনুযায়ী। তার মানে অন এন এভারেজ হচ্ছে প্রত্যেকটা পেজে হচ্ছে আপনি 5.5 বারের মতো হচ্ছে এটার ব্যবহার পাওয়া যাবে। সো প্রত্যেক পাতায় পাতায় পাবেন। এবার সূরা ফাতিহা দিয়ে শুরু করবেন, ওখানেও পাবেন, সূরা নাসের মধ্যে শেষ করছেন ওখানেও পাবেন, ঠিক আছে? সো এই জন্য এটা আমাদের ভালোভাবে বুঝতে হবে। আমরা এটা আস্তে আস্তে ধীরে ধীরে পেজ বাই পেজ বুঝবো। আজকে একটু বুঝবো, আজকে যে পরিচিতি, আবার নেক্সট ক্লাসে একটু বুঝবো, নেক্সট ক্লাসে, এরকম তিনটা চারটা ক্লাসে মিলে বুঝবো, যেন একদম জিনিসটা সহজ হয়ে যায়, আপনি একদম ফুল আপনার কনফিডেন্স থাকে, আচ্ছা জিনিসটা এরকম। তো এই যে ইসিম মাউসুল, ইসিম মাউসুল জিনিসটা দেখেন, জাস্ট আপনারা যদি কষ্ট করে এটা, আমি এখানে পড়াচ্ছি না, এখানে সপ্তাহে এক ঘন্টা মাত্র, আমি যদি এটা আপনাদের এখানে পড়া মুখস্থর কাজে সময় দিই তাহলে কিন্তু লস। আপনারা এটা পড়ে নেবেন, আল্লাযী, আল্লাতী, আল্লাযীনা, মা, মান। আল্লাযী হচ্ছে যিনি বা যে, এটা হচ্ছে এক বচনের ক্ষেত্রে। আল্লাযীনা দুইয়ের বেশি ক্ষেত্রে, বহু বচনের ক্ষেত্রে। আল্লাতি এটা হচ্ছে স্ত্রীবাচক, যিনি বা যে। মা, মা হচ্ছে ইংলিশে অনেকটা হোয়াটের মতো, বাট what অর্থ তো কি, আবার হোয়াট অর্থ আরেকটা রিলেটিভ প্রোনাউনের ক্ষেত্রে হচ্ছে যা। তো এই মা হচ্ছে যা সেন্সে ব্যবহৃত হয়, মা যা বা যা কিছু। মান, মান হচ্ছে ইংরেজিতে হু, হু অথবা হচ্ছে হুম, রিলেটিভ প্রোনাউন হিসাবে যখন ব্যবহৃত হয় ওই ফর্মটা। মানে ইসিম মাউসুল পুরো জিনিসটা হচ্ছে একটা রিলেটিভ প্রোনাউন, মানে হচ্ছে একটা সম্বন্ধসূচক সর্বনাম। তাহলে ইসিম মাউসুল হচ্ছে একটা সর্বনাম। সর্বনাম কি হয়? সর্বনাম হচ্ছে সবসময় নির্দিষ্ট হয়। সর্বনাম, যুক্ত সর্বনাম, মুক্ত সর্বনাম, এবং হচ্ছে আমরা ইসমুল ইশারা পেয়েছি, ওটা একটা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বা হচ্ছে ইশারামূলক সর্বনাম। আর আজকে আরেকটা সর্বনাম দেখছি, ইসিম মাউসুল। এটা প্রচুর হচ্ছে উদাহরণ তো দেখলেনই যে এটা কি পরিমাণ ব্যবহার আছে। তো ইসিম মাউসুল জিনিসটা হচ্ছে কখনো একা আসে না, এটা অনেকটা মানিক জোড় টাইপ। যেমন হারফে জারের ক্ষেত্রে কি হয়, হারফে জারের ক্ষেত্রে আপনারা কখনো এটা হারফে জার কোনো বাক্যের মধ্যে সিঙ্গেল পাবেন? এটা আসবে কখনো? এটা কখনোই একা আসবে না, এটার সাথে আরেকটা কিছু আসবে, এটা আপনারা জানেন, আমি আর জিজ্ঞেস করতেছি না। মুদাফ কখনো একা পাবেন? মুদাফ আছে পরে আর কিছু নাই, এরকম হবে না। তো হরফে জারের পরে কি আসে? হরফে জারের পরে মাজরুর আসে, মুদাফের পরে মুদাফিলা আসে। ঠিক ইসিম মাউসুলও এরকম একটা পেয়ার ফর্মে আসে, এটার সাথে আরেকটা ফর্মের শব্দ আসে, সেটাকে বলে সিলা। হরফে জারের সাথে যেমন মাজরুর, মুদাফের সাথে মুদাফিলাই, হারফুন নাসবের সাথে হচ্ছে ইসমুহা, ইহার ইসিম, ঠিক একইভাবে ইসিম মাউসুলের সাথে আসে সিলা। সিলা এটাকে আরো যদি ভালোভাবে বলেন, এটাকে ইহার সিলা বা সিলা তুহু। দেখেন এটা একটা মুদাফ মুদাফিলার উদাহরণ। সিলা তুহু মানে হচ্ছে এর সিলা, এই যে হুটাকে, হুটা হচ্ছে ইসিম মাউসুল, অথবা ইসিম মাউসুল যখন থাকবে এটার একটা সিলা থাকবে। সিলা জিনিসটা আমরা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি যে সিলা জিনিসটা কি। ফর এক্সাম্পল আপনি চিন্তা করেন যে ইউকাযযিবু বিদ্দিন, কাযযাবা ইউকাযযিবু, কাযযাবা হচ্ছে ফ্যামিলি 2 এর একটা শব্দ, আল্লামা থেকে কাযযাবা, কাযযাবার বর্তমান কালের ফর্ম হচ্ছে ইউকাযযিবু, হুয়া ফর্মে আছে। এটার মুক্ত সর্বনামটা, এটার মধ্যে যে লুকায়িত সর্বনামটা আছে সেটা হচ্ছে হুয়া। তাহলে হুয়া ইউকাযযিবু মানে হচ্ছে সে অবিশ্বাস করে, বিদ্দিনী বা হরফে জার দিয়ে শুরু হয়েছে, এটা হলো তাহলে মুতাআল্লিক বিল ফেল। এগুলো আপনারা অলরেডি জানেন। তাহলে হচ্ছে এটা হচ্ছে ফেল আর এটা হচ্ছে মুতাআল্লিক বিল ফেল, এটা একটা ক্রিয়াবাচক বাক্য। সে এবং অর্থ কি, সে বিচার দিবসকে মিথ্যা বলে। এখন এই বাক্যটার মধ্যে আমি যখন আল্লাযী আনবো, এটা কি হুয়া ফর্মে আছে, তো এই জন্য আমাকে ম্যাচ করে এটা কিন্তু আল্লাযী আনতে পারবো, আল্লাযীনা আনার সুযোগ নেই। আল্লাযীনা হচ্ছে বহুবচনের ক্ষেত্রে দুইয়ের অধিক যারা, তাহলে আল্লাযী নিয়ে আসলাম। তখন এখানে অর্থে কি পরিবর্তন হবে? তখন হচ্ছে এই সেটা সে থাকবে না, সেটা না হয়ে কি হবে, যে হয়ে যাবে। আবার দেখেন সে বিচার দিবসকে মিথ্যা বলে, এটা হয়ে যাবে যে বিচার দিবসকে মিথ্যা বলে, আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। তো এখানে নেমিংটা কি হবে? তাহলে এই জিনিসটাকে বলতেছি হচ্ছে ইসিম মাউসুল, আর এই পুরো অংশটাকে বলবো সিলা। সিলা এই এখানে দুইটা ওয়ার্ড দিয়ে দেখতেছি সিলা, দুইটা ওয়ার্ড জায়গায় তিনটা ওয়ার্ড, চারটা ওয়ার্ড, পাঁচটা ওয়ার্ড, পুরো একটা মানে একটা বড় একটা বাক্য হতে পারে। আরো একটা উদাহরণ দেখি যে জামা, জামা হচ্ছে জমা করা, একত্রিত করা। এই যে জামা থেকে জমা, বহু বচনের ক্ষেত্রে আমরা জমা বলি, ইসিম জমা মানে হচ্ছে বহু বচন।
জামা থেকে জামাত, ঠিক আছে? জামাত মানে হচ্ছে আমরা জামাতের সাথে নামাজ পড়ি, মানে হচ্ছে জামাতের সাথে নামাজ কেউ একা একা পড়তেছে, আর এটা সে বলতে পারে যে আমি জামাতের সাথে নামাজ পড়তেছি, হচ্ছে না। জামা মানে হচ্ছে বহুবচন, মানে একত্রিত করা, জমা করা। তো মালান এটা একটা অ্যারাবিক শব্দ, আবার আমরা বাংলায় এটা পরিচিত, মাল, সম্পদ, অর্থ। তাহলে জামা হচ্ছে হুয়া ফর্মে আছে, হুয়া জামা, তাহলে এটা হচ্ছে ফেল, এটা হচ্ছে মাফুল। কেন মাফুল? কারণ হচ্ছে এটা নাসব ফর্মে আছে। তাহলে হচ্ছে সে মাল জমা করেছে বা সে অর্থ জমা করেছে, এটা হচ্ছে এটার অর্থ। এখন আমি এটার সাথে যদি একটা ইয়ে অ্যাড করি, ইসিম মাউসুল অ্যাড করি, আল্লাযী, এখানে আল্লাযীনা অ্যাড করার কোনো সুযোগ নাই, কারণ এটা হচ্ছে হুয়া ফর্মে আছে। এটা যদি হুম ফর্মে হতো জামাউ, তখন হচ্ছে আমি এটা আনতে পারতাম আল্লাযীনা। এখন এটা যেহেতু জামা ফর্মে আছে, এটা হচ্ছে আল্লাযী। তাহলে তখন অর্থের দিকে কি পরিবর্তন আসবে একটু যদি খেয়াল করেন, সে অর্থ জমা করেছে, এটা হয়ে যাবে কি হবে তখন? আপনারা একটু বলেন তো, আপনারা জানেন মাশাআল্লাহ। তখন সে না হয়ে কি হয়ে যাবে? তখন এটা হয়ে যাবে যে। অলরেডি আপনারা কমেন্টে লিখেছেন মাশাআল্লাহ। তাহলে আল্লাযী জামা মালান। সো অর্থটা আমি যখন করতে যাব তখন হচ্ছে প্রথমে আগে এই পার্টটা করব, মানে এই পার্টটাকে বলে সিলা, সিলার অর্থটা করব, দেন এটার সাথে যখন হচ্ছে ইসিম মাউসুল আনলে কি পরিবর্তন হয় ওই পরিবর্তন দেখবো, তাহলে আমার জন্য জিনিসটা বুঝতে সহজ হবে। পরবর্তী আরেকটা উদাহরণ দেখেন, এর আগে দুইটাই উদাহরণ দেখেছেন হচ্ছে ক্রিয়াবাচক বাক্যের, এবারে একটা হচ্ছে নামবাচক বাক্যের অর্থ উদাহরণ দেখি। হুম তারা, তারপর হচ্ছে সাহুন, উন এন্ডিং আছে, বহুবচন, মুসলিমুন চার্ট, তাহলে হুম বহুবচন, এটা হচ্ছে অবশ্যই এটাও তিনের বেশি, হুয়া হুমা হুম, তাহলে হচ্ছে হুম সাহুন মানে হচ্ছে তারা হচ্ছে গাফেল বা বেখবর, কিসের ব্যাপারে? আন সালাতিহিম, এটা হচ্ছে মুতাআল্লিক বিল কি খবর, মুতাআল্লিক বিল খবর, আর এটা হচ্ছে মুবতাদা আর এটা হচ্ছে খবর। তাহলে হচ্ছে তারা। এখন এটাতে আমি যদি একটা ইসিম মাউসুল আনতে চাই, এখানে কি আল্লাযী আনতে পারবো? এই হুম যেহেতু আছে, কি আনবো এখানে? আল্লাযী আনবো না আল্লাযীনা আনবো বলেন তো, কোনটা আনবো? আল্লাযী আর আল্লাযীনা? রাইট, এখানে হচ্ছে আল্লাযীনা আনতে হবে। খুবই ভালো। তো এটা কি হচ্ছে তাহলে? অলওয়েজ কি হয়, এটা ম্যাচ করে এখানে হচ্ছে নাম্বার ম্যাচ করে এখানে আসতেছে, শুধু নাম্বার নেই, জেন্ডার ম্যাচ করে আসবে। যেমন এখানে যদি হিয়া থাকতো তাহলে হচ্ছে আমি আল্লাতি আনতাম, এখানে যদি হিয়া থাকতো, হিয়া আন সলাতিহিম, তখন হচ্ছে এটাও বহুবচন হইতো না, এটা স্ত্রীবাচক ফর্ম হইতো, সে তার নামাজের ব্যাপারে গাফেল, কোন একটা স্ত্রীবাচক একজনের ব্যাপারে বলতে গেলে তখন এটা হইতো আল্লাতি।
এখন অর্থ কি দাঁড়াবে, এখানে কি পরিবর্তন আসবে? তখনও কি তারা থাকবে বলেন তো? তারা তো পরিবর্তন হবে, তারা পরিবর্তন হয়ে কি হবে দেখি আপনাদের কি কমেন্ট। গুড, মাশাআল্লাহ, আপনারা একদম সবাই শুদ্ধ লিখতেছেন। তখন এটা হয়ে যাবে যারা, তাহলে যারা তাদের নামাজের সম্পর্কে বেখবর। তো হয়ে গেল এইটুকু যে ইসিম মাউসুল কখনো একা আসে না, এটা অলওয়েজ পেয়ার। ইসিম মাউসুল মানে হচ্ছে অলওয়েজ মাথায় রাখবেন যে এটা হচ্ছে জার মাজরুর যেরকম, হারফুন নাসব এর ইসমুহা যেরকম, মুজাফ মুদাফিলে যেরকম, এরকম ইসিম মাউসুলের সাথে সিলাও এরকম একটা সম্পর্ক। আর এই পুরা জিনিসটাকে আপনারা চিন্তা করবেন, এই যে ইসিম মাউসুল এবং সিলা, এটা কিন্তু দেখেন এই কত বড় বাক্য ছিল ইসিম মাউসুল এবং সিলা, কিন্তু এই পুরা জিনিসটাকে এখন আমি আপনাদেরকে কল্পনা করতে বলতেছি এটা একটা ইসিম। পারবেন না এটা কল্পনা করতে যে ইসিম মাউসুল এবং হচ্ছে সিলা, পুরো জিনিসটাকে একটা ইসিমের মতো চিন্তা করবেন। একটা ইসিম মুসলিমুন যেরকম একটা ইসিম, ঠিক ইসিম মাউসুল এবং সিলা হচ্ছে একটা ইসিম। এভাবে কল্পনা করবেন। এভাবে কল্পনা করে দেন তাহলে একটা ইসিম কি খালি বসে থাকে নাকি, মানে একটা বাক্যের মধ্যে এটা কোনো কোনো ইয়া ছাড়া, লিঙ্ক ছাড়া র্যান্ডমলি বসে থাকে, নাকি এটা অলওয়েজ কোনো একটা কিছুর সাথে এটাকে একটা লিঙ্ক তৈরি করে, একটা হাত পাওয়া যায়। ঠিক এরকম এই ইসিম মাউসুল এবং সিলা যে ইসিম তৈরি করলো, এই ইসিমটা অলওয়েজ দেখবেন অন্য একটা কিছুর সাথে হচ্ছে একটা লিঙ্ক তৈরি করবে। এখন একটা ইসিম কিন্তু একটা বাক্যের মধ্যে বিভিন্ন লেভেলে লিঙ্ক তৈরি করতে পারে। যেমন আমি উদাহরণ দিচ্ছি, বাক্যের মধ্যে কি হতে পারে, এটা বাক্যের মধ্যে মুবতাদা হইতে পারে একটা ইসিম। তাহলে একটা ইসিম যদি মুবতাদা হইতে পারে, তাহলে ইসিম মাউসুল এবং সিলা মিলে যে ইসিমটা আমরা কল্পনা করছি এটা মুবতাদা হইতে পারবে। একটা বাক্যের মধ্যে কি খবর হইতে পারবে, ইসিম মাউসুল এবং সিলা মিলে তাহলে এটা খবরের কাজ করতে পারবে। একটা বাক্যের মধ্যে একটা ইসিম কি হয়, আজকে তো আমরা দেখলাম অনেকক্ষণ ধরে যে এটা ফাইল হিসেবে কাজ করতে পারে। তাহলে একটা ইসিম মাউসুল এবং সিলা এটা ক্রিয়াবাচক বাক্যে ফাইল হিসেবে কাজ করবে। একটা ইসিম কি হয়, নাসব ফর্মে থেকে এটা মাফুলের কাজ করে একটা ক্রিয়াবাচক বাক্যে। তাহলে একটা ইসিম এবং এর সিলা মিলে যে আমরা ইসিমটা কল্পনা করতেছি এটা হচ্ছে মাফুল হিসেবে কাজ করবে। এবং পাবেন এটা প্রচুর রেগুলার উদাহরণ আছে। আমরা এগুলো আজকে অত ডিটেলসে যাব না, শুধুমাত্র পরিচয় করা দিচ্ছি যে আপনার বেসিক কনসেপ্টটা ক্লিয়ার হন, পরে আপনাদের ধরে ধরে অনেক এক্সাম্পল দিয়ে দিই ইনশাআল্লাহ আলোচনা করবো, নো ওয়ারিজ, শুধু বেসিক জিনিসটা বুঝেন। তো এই জিনিসটা, এই ক্যাচটা বোঝার জন্য আপনাদের কিন্তু যেটা এখানে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনাকে এটা একটা ইসিম হিসাবে কল্পনা করা ইয়া করতে হবে। এটা যদি যারা করতে পারবে না তাদের কাছে প্যাচ লেগে যাবে, কঠিন লাগবে, অনেক সমস্যা হবে। এছাড়াও একটা ইসিম কি বাক্যাংশের লেভেলেও কাজ করে, তো এটাও কিন্তু বাক্যাংশের লেভেলেও আপনি পাবেন।
তবে এটা মাউসুফ হিসেবে পাবেন না, যেহেতু এটা ইসিম মাউসুল এবং সিলা, এখানে অনেকগুলো জিনিস আছে, এটা মাউসুফ হিসেবে কাজ করানো যাবে না, বাট এটা সিফা হিসেবে কাজ করবে। মাউসুফ একটা থাকবে, একটা শব্দ, যে আমরা যেটা বলছিলাম যে মাউসুফের সাথে সিফার সব স্ট্যাটাস ম্যাচ করবে, ওটা হচ্ছে একটা সিম্পল ডেফিনেশন। বাট আরেকটা হচ্ছে কম্পাউন্ড সিফা, যেটা হচ্ছে এই ইসিম মাউসুল এবং সিলা মিলে যেটা হবে, এটা হচ্ছে কম্পাউন্ড সিফা। অর্থাৎ এখানে আপনি একটা কিছু বললেন, ফর এক্সাম্পল সূরা মুমিনুনে আল্লাহ তাআলা বলছে যে কদ আফলাহাল মুমিনুন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গেছে। তো এই যে মুমিনরা সফল হয়ে গেছে বলে আল্লাহ তাআলা এখানে আল্লাহ তাদের সম্পর্কে অনেকগুলো আয়াত বর্ণনা করছেন যে তারা নামাজের মধ্যে এরকম থাকে, তারা তাদের এই কোয়ালিটিটা, প্রায় 7টা 8টার কোয়ালিটি আসছে। তো এই যে পরবর্তী যে বাক্যগুলো, এটা কিন্তু এই যে মুমিনদের সম্পর্কে বর্ণনা করা হচ্ছে, তাদের গুণ বর্ণনা করা হচ্ছে, তাই এটা হচ্ছে সিফা। বিষয়টা হচ্ছে এরকম। তাহলে এটা হচ্ছে সিফা হিসাবে কাজ করবে, মুদাফিলা হিসাবে কাজ করবে। মুদাফ হিসাবে কাজ করতে পারবে না, মুদাফ হিসাবে এটা বুঝতেই পারতেছেন একটা এত বড় একটা পার্ট, মুদাফ তো মূলত একটা আমরা সিঙ্গেল ইসিম পাই যেটা স্ট্যাটাস বুঝতে পারি, তো এটা মুদাফ হিসাবে সম্ভব না, বাট মুদাফিলা হিসাবে পাবেন। যেমন আমরা সূরা ফাতিহার মধ্যে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এখানে যেটা কিন্তু মুদাফিলাই আসছে। তারপর হচ্ছে ইসিম ইন্না, অর্থাৎ একটা ইন্না লিখলেন, ইন্না হারফুন নাসব লেখার পরে এটার পরে ইন্নাল্লাযীনা বা ইন্নাল্লাযী, ইন্নাল্লাযীনা নিশ্চয়ই যারা। তো এইখানে ইসিম মাউসুল এবং সিলা পুরো জিনিসটা আগে একটা হারফুন নাসব এসে এটার ইসমুহা হিসাবে এই জিনিসটা কাজ করবে। আর একটা হচ্ছে মাজরুর হিসাবে কাজ করবে। আমরা এগুলো